আমি যখন মেরাজে গিয়েছি, আমি দেখলাম কিছু কিছু মহিলারা মাথার চুলগুলো গাছের মধ্যে বাইন্দা পাহাগুলো নিচে ঝুলাইয়া রাখছে। জিজ্ঞেস করলাম, কে গো? এই আমার এরা, এরা কে জানেননি? এরা হলো দুনিয়ায় বেপর্দা নারী। এরা হলো ওই নারী যারা স্বামীর অনুমতি ছাড়া রাস্তাঘাটে আউলা জাউলা কেশ নিয়া তারা রাস্তাঘাটে চলাফেরা করতেছে। এদের স্বরূপ আপনাদের সামনে উন্মোচন করলাম। আল্লাহর হাবিব বলেন, আমি আর একটু সামনে গিয়েছি, যাওয়ার পরে আমি দেখলাম কিছু কিছু ছেলে মেয়েগুলারে গায়ের মধ্যে আগুনের শিকল লাগায়া কষ্ট দিতেছে, এমন ভাবে কষ্ট দিতেছে, একবারে গোশতগুলো বুইরা হাড়ের মজ্জা পর্যন্ত ঢুকে যাচ্ছে আর ওয়া ওয়া করে কাঁদতেছে। কেউ কাউকে সহযোগিতা করার সেখানে কেউ নাই। আল্লাহর হাবিব ডাক দিয়ে কই, আল্লাহ গো, এরা কারা এমন ভাবে জাহান্নামের শিকল দিয়া কেন বাইন্দা বাইন্দা আযাব দিতেছো? আল্লাহ রাব্বুল আলামিন বলবেন, বন্ধু, এরা কারা জানেননি? এরা হলো দুনিয়ার ওই সমস্ত বান্দা বান্দি যারা দুনিয়ার মধ্যে মা বাবার মনে কষ্ট দিয়েছে। এদেরকে আমার আল্লাহ, আমি আল্লাহ এমন ভাবে শাস্তির স্বরূপ উন্মোচন করলাম। এ ভৈরব তুলাকান্দির বন্ধু, মেরাজ শুধুমাত্র ঘটনা নয়, মেরাজ একটা পরিপূর্ণ সিলেবাস। সবচাইতে বড় কথা হলো নামাজটা মেরাজের মাসে পেয়েছি। আল্লাহ বলছেন, ওয়াকাদা রব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। আমি আল্লাহ ছাড়া কাহারও ইবাদত করবে না। তাইলে ইবাদতের মধ্যে সর্বোত্তম ইবাদত হলো নামাজ। এই নামাজটা মেরাজের রাত্রে পেলাম। আমার নবী, আপনার নবী রহমাতুল্লিল আলামিন বলেন, আমি জান্নাতের মধ্যে গেলাম, যেই যেই রুমের মধ্যে আমি ঢুকি ওই রুমের মধ্যে দেখি একটা সাহাবীর পায়ের আওয়াজ শোনা যায়। এই সাহাবীরা যদিও জমিনে, তার পায়ের আওয়াজ গিয়ে মেরাজে শুনতে পাইলাম জান্নাতের ভিতরে। সাহাবীরা ডাক দিয়া বলে, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, ও মায়ার নবীজি, এই সাহাবীটার নাম কি? আমার নবী, আমার আপনার নবী বলেন, ওই সাহাবীর নাম হলো হযরতে বেলাল। বেলালের চেহারা ভালো ছিল না রে, দাঁতগুলা উঁচা উঁচা ছিল, জিহ্বাটা বাটি বাটি ছিল, সুরটা হতে মন বালানা। এই বালানা বেটার মর্যাদা বাড়াইছে কে? তাইলে বোঝা গেলে দলিল কাটা কাটা হয়ে গেল। আল্লাহ রাব্বুল আলামিনের হাবিব বলতেছেন, নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন কাহারো ড্রেসের দিকে তাকায় না, আল্লাহ রাব্বুল আলামিন কাহারো চেহারার দিকে তাকায় না, আল্লাহ রাব্বুল আলামিন তাকায় তার কলবের দিকে, তার অন্তরের দিকে, তার তাকওয়ার দিকে। এক যুবক ভাইয়ের আমার, ফুলের সৌরভ মানুষের গৌরব চিরদিন থাকে না, রূপ নিয়ে বড়াই করো না। এত সুন্দর টান টান চেহারাটা কেমনে চামড়াটা ঢিলা ঢালা হয়ে গেল। বাবার দিকে তাকাইলে সন্তান অনেক কিছু বোঝার আছে। আমার মতন যুবকই তো আমার বাবা ছিল, আজকে বাবার চেহারাটা দুর্বল হয়ে গেছে, হাতগুলা দুর্বল হয়ে গেছে, একদিন আমাদেরও দুর্বল হয়ে যাবে।
বন্ধুগণ, আমার নবী আপনার নবী একদিন ডাক দিয়া বলে, বেলাল, আমি যখন জান্নাতের ভিতরে গেলাম, যাইয়া দেখি জান্নাতের ভিতরে তোমার পায়ের আওয়াজ শোনা যায়, তুমি কি এমন আমল করো যে আমলের কারণে তুমি দুনিয়ার মধ্যে হাঁটা চলা করো, তোমার পায়ের ঠঙ্কার আওয়াজ আমি জান্নাতে শুনলাম। এবার বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, আমার চেহারাটা কালো, আমি হলাম নিগ্রোর মতন, দাঁতগুলা উঁচা উঁচা, জিহ্বাগুলা বাটি বাটি। ইয়া রাসূলুল্লাহ নবী, আমার চেহারাটা ভালো না। নামাজের পর সব সাহাবীরা আপনার সঙ্গে দেখা করে, মুসাফা করে, কথা বলে, আমার চেহারাটা ভালো না দেখা আমি শরমে আপনার সামনে যাই না, কিন্তু আমি দূরে থাকলেও আমি দুই রাকাত নামাজ পড়ি, পড়ে আল্লাহর কাছে সব সময় বলে, আল্লাহ, আমি যদিও নবীর সামনে যাই কথা বলতে পারি না, কিন্তু নবীর মায়ার নজর থেকে আমি বেলাল রে মাহরুম করিও না। পাগল ছিল হযরত বিল্লাল, পাইল তোমারে, পাগল ছিল হযরত বিল্লাল, পাইল তোমারে, ওই বেলালের মতো পাগল বানাওয়া মারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন তু। আমার যুবক ভাইরা সবাই, ও প্রিয় পাগলের রাখছো কেন দূরে। ওয়াইস আল কারনি পাগল ছিল, জোব্বা দিলা তারে, ওয়াইস আল কারনি পাগল ছিল, আমি পাগলাই কিছুই চাই না, চাই যে তোমারে। হায় হায়, আমি পাগলা কিছু চাই না, চাই যে তোমারে, প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। ও প্রিয় হাবিব পাগলের রাখছো কেন দূরে। ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা না লা ইলাহা ইল্লাল্লাহ। বলুন লা ইলাহা লা ইলাহা লা ইলাহা ইল্লাল্লাহ, আল্লাহু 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 লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। একটা ওয়াজ শোনার মন মানসিকতা তৈরি করেন, একদম ধীরস্থির ওয়াজ শুনবেন। এটা রজবের মাস, ইন্না রজাবা শাহরুল্লাহ, নিশ্চয়ই রজব মাসটা হলো আল্লাহর মাস। জোরে বলুন না সুবহানাল্লাহ। হ্যাঁ বন্ধুগণ, হাদিস শরীফটা বলে দিয়ে যাই। আমার নবী আপনার নবী বলেছেন, ফি রজাবি ইয়াউমুন ওয়া লাইলাতুন মান সামা যালিকাল ইয়াউম। রজব মাসের মধ্যে এমন একটা দিন আছে, এমন একটা রাত আছে। ও বন্ধুরে, ওয়াকামা তিলকাল লাইলাতা কানা কামান সামা মিনাদ দাহরি মিআতা সানাতিন। যেই ব্যক্তি ওই রজবের ওই রাত্রির মধ্যে সারা রাত দাঁড়িয়ে ইবাদত করবে আর পরের দিন রোজা রাখবে, আল্লাহ রাব্বুল আলামিন ইবাদত করার কারণে তারা আমল নামায় একশত বছরের আমল নামার সওয়াব দিয়ে দিবে। আর পরের দিন যারা রোজা রাখবে, আল্লাহর হাবিব সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তার আমল নামায় শত বছর রোজা রাখার সওয়াব দিয়ে দিবে। আল্লাহর হাবিব ওই রাত্রটা কোনটা, এই ব্যাপারে আল্লাহর হাবিব বলেছেন, ওয়াহুয়া সালাসু ওয়াহুয়া সালাসুন বাকাইনা মিন রাজাবিন। ওই রাত্রটা হলো ছাব্বিশ তারিখ দিবাগত রাতের বেলায়। এর মানে হলো যেই রাত্রে আমার নবী আমার মহান রবের দিদারে গিয়েছেন। সুরে কন্যা সুবহানাল্লাহ। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা, সেই খুশিতে পড়ো সবাই দুরুদ সাল্লে আলা। নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা, নূর নবী যাই দিদারে নিলেন খোদা তাআলা। মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা, মারহাবা মারহাবা বলো, মারহাবা মারহাবা। এ বন্ধুরে আমার, এই রজবের মাসে ছাব্বিশ তারিখ দিবাগত রাতের বেলায় আমার নবী যখন মহান রবের দিদারে গেলেন, আমার আল্লাহ বলেন, ইয়া মুহাম্মাদুন সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়াসাল্লাম, ইন্নাহুন্না খামসু সালাওয়াতিন কুল্লা ইয়াউমিন ওয়া লাইলাতিন। আমার নবী আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন বলতেছেন, ও বন্ধু, আপনার উম্মতের জন্য দিনে এবং রাত্রে আমি পাঁচ ওয়াক্ত নামাজ দিলাম। আ এবার শুধুমাত্র তাই নয়, লিকুল্লি সলাতিন আশরুন, আমার নবীকে আমার আল্লাহ কয়, বন্ধু আপনার উম্মতের বলবেন এরা যখন এক ওয়াক্ত নামাজ পড়বে, লিকুল্লি সলাতিন আশরুন, আমার আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও বন্ধু এক ওয়াক্ত নামাজ পড়লে আমি আল্লাহ তাকে দশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। শুধুমাত্র তাই নয় ও বন্ধু, ফাযালিকা খামসুনা সালাতান, আমার আল্লাহর বলেন বন্ধু আপনার উম্মতেরে বলবেন কেউ যদি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ে গো, আমি আল্লাহ রাব্বুল আলামিন তার আমল নামায় পঞ্চাশ ওয়াক্ত নামাজের সওয়াব দিয়ে দিব। এই মেরাজের চাঁদে, এই রজবের চাঁদে, মানে আগামীকাল কি রাত্রটা ভাইছেন দেখছেন নি? এটা সাধারণ জিনিসটা বাজানি কাইন্দা পাওয়া জানা, এটা এটা ভাগ্যের ব্যাপার লাগে, কথা কোন ঠিক না বেটি? আমরা হাইত দানা, আপনি যতই বাংলাদেশে ঘুরেন যদি কাউ আনতে চান এই বাটটা ছায়া থাকবো, কিন্তু সাদের তারিখে কেমনে জানি মিললে গেছে গা। যদি কি মারহাবা কইতেন না ওইটা? এটা সাধারণ জিনিসটা যে একটা গুরুত্বপূর্ণ রাত্রে আমরা সারা গ্রামবাসী বসে কথা শুনতেছি, অথচ এই এই রাতের বেলা কিন্তু নবীকে নেওয়ার একটা প্রসেস শুরু হয়ে গেছে। আল্লাহ ডাক দিয়ে জিবরাইল, ও জিবরাইল, আরশের দিকে তাকাও। জিবরাইল আলাইহিস সালাম বলে, মাবুদ তাকাইলাম। কই কি দেখতেছো? কয় ফেরেশতারা হরতাল রাখছে। সুবহানাল্লাহ। কয় কেন? কয় আমি আল্লাহ তাদেরকে বলছিলাম আমি আল্লাহর নামের জিকির করত, নফিস পাত্রের জিকির লা ইলাহা আলা ইলাহা, এই জিকির তারা দাঁড়ায়া দাঁড়াইয়া পঞ্চাশ হাজার বছর পড়লেন। রুকুতে যাইয়া পঞ্চাশ হাজার বছর, সেজদার মধ্যে যাইয়া পঞ্চাশ হাজার বছর, মাথাটা তুললা যখন আরশের দিকে তাকাইছে তখন বলতেছেন, আল্লাহ তুমি আমরা দেখাইছো লা ইলাহা ইল্লাল্লাহ জিকির করতাম, এখন দিয়ে এত বছর পরে সেজদা দিকে মাথা তুললা দেখি ওই লা ইলাহা ইল্লাল্লাহর পাশে মুহাম্মদুর রাসূলুল্লাহ লেখা। ও আল্লাহ গো, এই নামটা তো ছিল না। আল্লাহ বলে, ফেরেশতারা রে, কোন নবী সম্পর্কে তোমরা জানতে চাও? যেই নবীকে সৃষ্টি না করলে আমি আল্লাহ কোন কায়নাত তৈয়ার করতাম না। জোরে সুবহানাল্লাহ বলা যাবে না? ওই ফেরেশতারা বললেন, আল্লাহ যেই নবীর না বানাইলে তুমি কিছুই বানাইতা না গো আল্লাহ, আমরা তোমার কাছে দরখাস্ত দিলাম, যতক্ষণ পর্যন্ত ওই নবীকে আমাদেরকে দেখাইবা না, আমরা মন চাইতেছে ওই নবীরে দেখতাম। আল্লাহ বলে, জিব্রাইল রে, আমার আরশের ফেরেশতারা বন্ধু দেখতে চাই, যা যা আমার বন্ধু নবীর জন্য জামা মুবারকটা বানায়া রাখছি, আমার বন্ধুর কাছে জামা মুবারক গুলা লইয়া যা, আমার বন্ধু নবীর দুলার মতো সাজাইয়া আমি রবের দরবারে সশরীরে নিয়ে আসু। আরো বড় করে কন্যা আল্লাহু আকবার। আয় হায় হায় হায়।
জিলানি মিয়া দুই বস্তা চাউল প্রবাসী থেকে তার বাবার জন্য দোয়া করতেন।
জিলানি মিয়া দুই বস্তা সাল লেখো, আমি পরে লিখে রাখো, পরে দোয়া করে দেবো ইনশাল্লাহ। বাইশ বস্তা হয়েছে ইনশাল্লাহ, দুই বছর হয়ে যাবো ইনশাল্লাহ। যুবক ভাইয়ের আমার, এমন একটা রাত আমাদের সামনে এসে গেছি। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনে বলে দিয়েছেন, সুবহানাল্লাযী আসরা বিআবদিহি লাইলাম মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা। আল্লাহ ডাক দিকে, বন্ধু, ও জিব্রাইল, জামা মোবারকগুলো নিয়ে আমার বন্ধু নবীর কাছে যাও। নবীর কাছে জিব্রাইল আলাইহিস সালাম আসলেন। বন্ধুরে আমার, মসজিদে হারাম থেকে আমার নবীজির জামা মুবারক লাগাইয়া সুন্দর করে যখন নেওয়ার জন্য অফার করলেন, কেন তাহিরি নবী নবী করে ওই নবীর কাছে যখন প্রস্তাবটা করলো, আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করে দিল। ডাক দিয়া বলে, জিবরাইল, ও জিবরাইল, আমার বন্ধু নবীরে নিয়ে আসো। জিবরাইল আলাইহিস সালাম যখন অফার করলেন, আমার নবী চোখের পানি মোবারক ছেড়ে কান্না শুরু করলেন। আ জিবরাইল, আমি জমিন থেকে উড়াল দিব, জমিনের কোটি কোটি উম্মত আমি কোথায় রেখে যাব রে? উম্মত ছাড়া তো আমি কিছুই বুঝি না, উম্মত ছাড়া তো কিছু বুঝি না। তাই তো তোলা কান্দির উম্মত আমার নবী ছাড়া কিছুই বুঝে না। কথা বলেন ঠিক কিনা?
নবীর চরণেতে সারা জীবন আমি থাকব, নবীর চরণেতে সারা জীবন আমি থাকব। ভালোবেসে নবীজিকে, ভালো নবীজিকে হৃদয় মাঝে ধরে রাখবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো, নবীর চরণেতে সারা জীবন আমি থাকবো। একটা জবান বন্ধ রাখবেন না, মহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবীর আল্লাহ ডাক দিয়ে বন্ধু, ও বন্ধু, আপনি কোনো টেনশন করবেন না গো, যতক্ষণ আমি আপনাকে আমার সান্নিধ্যে রাখব ততদিন পর্যন্ত আপনার উম্মতের আমল নামায় একটা গুনাহ লেখা হবে না। আমার নবী একটা মুস্কি হাসি দিল। নবী আমার জামা মুবারকটা লাগাইছে, লাগাইয়া নবী রওনা হইয়া গেছি। আমার নবী বুরাকের মধ্যে উঠলেন। বুরাকটা কেমন গতি জানেননি? বুরাকের চোখটা যতটুকুন, ওই জিব্রাই ওই বুরাক জিব্রাই তার কদমটা ততটুকুন, এমন ভাবে চোখের পলকে চলে যায়, এমন গতি। ও বন্ধু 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 রে, আমার নবী যখন রওনা হয়ে গেল, আমার নবী বলেন, আমি যখন রওনা হয়ে গেলাম, আমি একটা কবর দেখলাম, এই কবর থেকে মেশকে আম্বরের গ্রান বাইর হইতেছে। চিৎকার মেরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এরপরে আমার নবী আর একটু সামনে গেল, যাওয়ার পরে আমার নবী তাকায়া দেখতেছেন আর একটা কবর দেখা যায় রে। ওই কবরের ভিতরে একজন পয়গাম্বর দাঁড়ায়া দাঁড়ায়া নামাজ পড়তেছে। ওই নবীর নাম হলো হযরতে মুসা কালিমুল্লাহ।
এ বন্ধু, আমার নবী ওই মসজিদে হারাম দিকে মসজিদে আকসার মধ্যে গেল। ওখানে যাই আমার নবী দুই রাকাত নামাজ পড়লো। আমার নবী হইল ইমাম, আর নবীর পিছনে এক লক্ষ চব্বিশ হাজার পয়গাম্বর হলো মুক্তাদি। এই জন্য আমার নবীর একটা উপাধি রহমাতুল্লিল, আরেকটা উপাধি হলো ইমামুল মুরসালিন। এই জন্য নবীর উপাধি হলো ইমামুল মুরসালিন। ওই যে মিনাল মাসজিদিল হারামি ইলাল মাসজিদিল আকসা, মসজিদে হারাম থেকে মসজিদে আকসা পর্যন্ত গেল। এখান থেকে নবীজি নামাজ পড়াইয়া যেই মাত্র আসমানের দিকে উড়াল দিল, ওই আসমানে যাইয়া একজন পয়গাম্বরের সঙ্গে দেখা হলো। ওই পয়গাম্বরের নাম হলো হযরতে আদম ও সফিউল্লাহ। চিৎকার মেরে কে আল্লাহু আকবার বলা যাবে না? আদম নবী আমার নবীর সালাম দিল। এটা সাধারণ কথা নয়। আদম নবী রওজা জমিনের মধ্যে আছে, ইউসুফ নবী রওজা জমিনের মধ্যে আছে, ইয়াহিয়া নবীর রওজা জমিনের মধ্যে আছে, মুসা নবীর রওজা জমিনের মধ্যে আছে, ইউনুস নবীর রওজা জমিনের মধ্যে আছে, ইদ্রিস নবীর রওজা জমিনের মধ্যে আছে। ও সরি, ইদ্রিস নবীর রওজা জমিনে নাই, ঈসা নবীর রওজা রওজা জমিনে এখনো নাই। ইদ্রিস নবী চতুর্থ আকাশে, ঈসা নবীও চতুর্থ আকাশে। ওই জায়গার মধ্যে যাই আমার নবী দুইজনের সঙ্গে দেখা হয়েছে। জোরে জোরে কি আল্লাহু আকবার বলা যাবে না? এ বন্ধু, এবার আমার নবী যখন আসমানের মধ্যে গেল, সাত আসমানে গেলেন, একটা আসমান থেকে আরেকটা আসমানের দূরত্ব হলো পাঁচশত বছরের রাস্তা। এই আসমানগুলোতে যাইয়া যাইয়া আমার নবী সাতজন আটজন নবীর সঙ্গে দেখা হলো। এখন আমি তুলাকান্দি প্রশ্ন রাখা যায়, আদম নবী রওজা যদি জমিনে হয়, তিনি কেমনে সশরীরে গেল মসজিদে আকসায় নবীর পিছে নামাজ পড়তে? আবার আদম নবী যদি মসজিদে আকসায় নামাজ পড়তে যাবেন, আবার তিনি কেমনে আসমানে আবার নবীর সঙ্গে সালাম দিয়া কয়ে মারহাবা মারহাবা? ঘটনাটা কি? একই আদম নবী একই সময় তিন জায়গায় নবীর সঙ্গে সশরীরে দেখা করে। আদম নবী যদি সশরীরে একই সময় বিভিন্ন জায়গায় যেতে পারে, আপনাদের কাছে প্রশ্ন, আপনারা জবান খুলে বলেন, আমার নবী তুলাকান্দি আশেকের ঘরে আসার ক্ষমতা আছে না নাই? হাত তুলে বলো, আছে না নাই?
তাকবীর, আল্লাহু আকবার, নারে রিসালাত,
ইয়া রাসূলুল্লাহ,
আহলে সুন্নাত ওয়াল জামাত আল্লামা পীর মুফতি গিয়াসউদ্দিন আত-তাহেরি সাহেব
জিন্দাবাদ জিন্দাবাদ, জিন্দাবাদ জিন্দাবাদ।
আল্লাহু আকবার জোরে বলেন। এই বিশ্বাস কি আপনাদের আছে? আরে আছে কিনা বলেন? আমার নবী বলেন, আমি যখন গেলাম মেরাজে, আমাকে জান্নাত দেখানো হলো। জান্নাতের ভিতরে যখন আমি এই দিক দিয়ে ছেলেগুলা বিয়াদবি করতেছ, তোমরা আমার চিনো তো, আমি যে খুব যে মিশুক মানুষ এমন না, আমি কিন্তু খুব কঠিন। এই তোমরা বসো, এই বসো, কিসের কথা বলতেছো কেন আমার সামনে এসে? তুমি বসতে পারো না, আবার দাঁড়া রইছো, কি আশ্চর্য। বসো, মারহাবা কর। আবার হাসে, বেহেশতের বাগানে এসে আবার হাসে। একটা ওয়াজের সিস্টেম তো আছে বাবা, আসেনি আসেনিও? আমি যাই সেই লাইন, আর তুমি এখানে বসে বাদাম খাইতেছো, বুট খাইতে। এই ছেলে, এই ছেলে, তোমার খানা বন্ধ করো, খাবার বন্ধ করো। নবীর প্রেমের মহব্বতের খাবার খাও, কাজে লাগবে লাইফটা, কিন্তু কাজে লাগাইবা। তুমি কথা বলতেছো, আমি বারো মিনিট ধরে দেখতেছি, তোমার বন্ধু বান্ধব গল্প করতেছো, এটা গল্পের জায়গা না বাবা। এখানে নবী যদি তোমাদেরকে মায়ার নজরে তাকায়, তোমার জীবন ধন্য হয়ে যাবে।
সুবহানাল্লাহ।
আর নবী যদি কষ্ট পায়, তাহলে তোমার এই কাব্বায় লাভ হবে না, এটা মনে রাখবা। আমি এই ওয়াজটা একটু আগে করলাম, হ্যাঁ মনে রাখবা, করলাম কইলাম না যে একই আদম নবী, ইদ্রিস নবী, ইয়াহইয়া নবী যদি একই টাইমে নবীর পিছনে নামাজ পড়তে পারে, আবার আসমানে যেতে পারে, তাহলে আমার নবী আসার ক্ষমতা আছে না নাই? তো এটা তো আর দলিলের দরকার হয় না, এটা তো নবীর শান, শানের চিন্তা করলে তো বোঝা যায় যে আল্লাহ ইচ্ছা করলে, কথা আল্লাহ ইচ্ছা করলে। তা আপনারা এটা বোঝেন না কেন? দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। সবাই বলতে হবে। দেখা দাও রাসূলুল্লাহ তুমি, কাঁদে আশিক তোমার। একটু ই করে একটু আছো শুয়ে মদিনায় তুমি, ডেকে নাও রোজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? রাসূলুল্লাহ কি উপায় হবে আমার? ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ওই মদিনার পথের ধুলি মাখতাম আমি পেলে সুরমা বলি, ফিরে পেত এ নয়ন নূরেরই আধার, ডেকে নাও রওজা তোমার। রাসূলুল্লাহ কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। এই মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। মরণের চিঠি যখন আসবে আমার, কালিমার তালকিন দিও বারে বার। প্রাণ ভরে দেখিব চেহারা তোমার, প্রাণ ভরে
চেহারা তোমার।
আর ডেকে নাও রোজা তোমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার রাসূলুল্লাহ, কি উপায় হবে আমার। একটা জবান বন্ধ, একটা জবান বন্ধ রাখবেন না, মোহব্বতে মায়ার সুরে বলুন সুবহানাল্লাহ। আমার নবী বলেন, আমি যখন মেরাজে গেছি, আমার আল্লাহ জান্নাতে নিয়ে গেছে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু কোরআনের একটা আয়াতের তাফসীর করতেছেন, ইন্নাল্লাহা আশতারা মিনাল মুমিনিনা আনফুসাহুম ওয়া আমওয়ালাহুম বিআন্না লাহুমুল জান্নাহ। নিশ্চয়ই আল্লাহ রাব্বুল আলামিন মুমিনের জান ক্রয় করেছেন, মুমিনের মাল ক্রয় করেছেন জান্নাতের বিনিময়ে। রাইসুল মুফাসসিরিন আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, এই জান্নাতটা যে কত সুন্দর, এই জন্য আমার আল্লাহ মেরাজে নেওয়ার সময় আমার নবীর জান্নাতটাও দেখায়া দিছে। আমার নবী।